দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গত সন্ধ্যায় শক্তিশালী বিস্ফোরণে ৮ জনের মৃত্যু হয়েছে, আহত আরও কয়েকজনের চিকিৎসা চলছে হাসপাতালে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্ফোরণ স্থল পরিদর্শন করে জানিয়েছেন, ঘটনার উপযুক্ত তদন্ত করে প্রকৃত কারণ প্রকাশ্যে আনা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিস্ফোরণের তীব্র নিন্দা করে শোক প্রকাশ করেছেন। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে উত্তরপ্রদেশ, পাঞ্জাব সহ বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিভিন্ন দেশ দিল্লিতে বিস্ফোরণের ঘটনার নিন্দা জানিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় তথা শেষ পর্যায়ের ভোট গ্রহণ শুরু হয়েছে। অ্যাঙ্গোলায় লুয়ান্ডায় সেদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। দুদিনের সফরে প্রধানমন্ত্রী আজ ভুটান যাচ্ছেন। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের ১০ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন ভারতীয় শুটার সম্রাট রানা। আসছি বিস্তারিত খবরে। দিল্লির লালকেল্লার মেট্রো স্টেশনের কাছে গত সন্ধ্যায় শক্তিশালী বিস্ফোরণে ৮ জনের মৃত্যু হয়েছে, আহত আরও কয়েকজন। তাদের লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ হাসপাতালে চিকিৎসা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, সন্ধ্যে ৭টা নাগাদ একটি ট্রাফিক সিগন্যালে i20 গাড়িতে এই বিস্ফোরণ ঘটে। এর তীব্রতায় ক্ষতিগ্রস্ত হয় আশপাশের আরও কয়েকটি গাড়ি। আহত হন পথচারী এবং অটোরিকশার আরোহীরা। বিস্ফোরণ স্থল ও হাসপাতাল পরিদর্শন করে স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লি পুলিশ কমিশনার, জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর মহানির্দেশক এবং ইন্টেলিজেন্স ব্যুরোর আইবি ডিরেক্টরের সঙ্গে কথা বলেন। এনএসজি, এনআইএ এবং ফরেন্সিক বিভাগকে দ্রুত এবং তৎপরতার সঙ্গে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ঘটনার খবর পাওয়ার ১০ মিনিটের মধ্যেই দিল্লির অপরাধ দমন ও বিশেষ শাখা সেখানে পৌঁছয়। পরে সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই ঘটনার উপযুক্ত তদন্ত করে প্রকৃত কারণ প্রকাশ্যে আনা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান যে বিস্ফোরণের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁকে ফোন করে ঘটনার বিশদ খোঁজখবর নেন। উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রকের পদস্থ আধিকারিক নিয়ে আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। তিনি আরও বলেন যে এনএসজি, এনআইএ ও ফরেন্সিক দল তদন্তের কাজ শুরু করেছে। সমস্ত সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখারও নির্দেশ দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দিল্লি বিস্ফোরণে মৃত ব্যক্তিদের প্রিয়জনদের গভীর সমবেদনা প্রকাশ করেছেন। তারা আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রধানমন্ত্রী জানিয়েছেন যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অন্যান্যদের সঙ্গে পরিস্থিতির পর্যালোচনা করেছেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস নেতা রাহুল গান্ধী, সিপিআইএম এর সাধারণ সম্পাদক এম.এ. বেবি, সিপিআইএমএল এর সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য প্রমুখ দিল্লি বিস্ফোরণের তীব্র নিন্দা করে মৃত মানুষদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তেরও তারা দাবি জানিয়েছেন। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়ি বিস্ফোরণের পর গতকাল কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ জানিয়েছে যে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে।
দিল্লি মেট্রো, লালকেল্লা, সরকারি ভবন, আইজিআই বিমানবন্দর সহ সমস্ত সিআইএসএফ সুরক্ষিত স্থাপনাগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, উত্তরাখণ্ড, বিহার সহ বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গতকাল রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কৃষ্ণার সঙ্গে কথা বলেন। খতিয়ে দেখেন পরিস্থিতি। সীমান্ত এলাকায় টহলদারি আরও জোরদার করার নির্দেশ দেন তিনি। পাঞ্জাবেও জারি করা হয়েছে রেড অ্যালার্ট। স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে পুলিশ মোতায়েন করা হয়েছে। জোরদার করা হয়েছে গাড়ির নাকা তল্লাশি। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা পুলিশকে সতর্ক করে দিয়েছেন, সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা, ধর্মীয় স্থান, rail station, bus stand, shopping mall ও পর্যটন কেন্দ্রগুলিতে নিরাপত্তা আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন। বিহার পুলিশের মহানির্দেশক বিনয় কুমার রাজ্য জুড়ে হাই অ্যালার্ট জারি করেছেন। রাজ্যে আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণের আগে সমস্ত সীমান্তবর্তী এলাকায় পুলিশি প্রহরণা আরও বাড়ানো হয়েছে। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে কলকাতাতেও নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। বিভিন্ন দেশ দিল্লির বোমা বিস্ফোরণের ঘটনার নিন্দা করেছেন। মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু লালকেল্লায় বিস্ফোরণের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি বলেছেন, ভারতের সংকটের এই সময়ে সহমর্মিতার নিদর্শন হিসাবে তাঁর দেশ ভারতের জনগণের পাশেই রয়েছে। ভারতে মার্কিন দূতাবাসের পক্ষ থেকে তাদের নাগরিকদের উদ্দেশ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দিল্লি লালকেল্লা ও চাঁদনি চকের মতন জায়গায় অপ্রয়োজনে ঘোরাফেরা বন্ধ করা, জনবহুল জায়গাগুলিতে সতর্ক থাকা এবং যে কোনো রকম আপডেটের জন্য স্থানীয় মিডিয়ার দিকে নজর রাখারও পরামর্শ দেওয়া হয়েছে। ভারতে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার লিন্ডি ক্যামেরন বিস্ফোরণে হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। জাপানের রাষ্ট্রদূত ওনো কোইচি বিস্ফোরণে নিহতদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা ব্যক্ত করেছেন। আর্জেন্টিনার রাষ্ট্রদূত মারিয়ানা কৌচিনো তার দেশের পক্ষ থেকে এই ঘটনায় সমবেদনা জানিয়েছেন। ভারতে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ বলেছেন, সংকটের এই মুহূর্তে বাংলাদেশ প্রতিবেশী ভারতের পাশেই রয়েছে। অস্ট্রেলিয়ার হাইকমিশনার ফিলিপ গ্রিনও এই ঘটনায় শোক প্রকাশ করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। ইরান এই ঘটনায় শোক ব্যক্ত করেছেন। ভারতে ইরানের দূতাবাসের পক্ষ থেকে এই ঘটনায় সরকার ও দেশের জনগণের প্রতি দুঃখ প্রকাশ করা হয়েছে। মিশরের দূতাবাস, শ্রীলঙ্কার হাইকমিশন ও মরক্কো দূতাবাস সহ অন্যান্য দেশের পক্ষ থেকেও ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি জানিয়েছে যে সামাজিক মাধ্যমে দিল্লি বিস্ফোরণের বিষয়ে একটি পুরনো ছবি পোস্ট করার মিথ্যা খবর ছড়াচ্ছে। পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট স্পষ্ট জানিয়েছে যে ছবিটি মূলত 2024 সালের লেবাননে একটি বিস্ফোরণের এবং দিল্লি ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় শেষ পর্যায়ের নির্বাচন শুরু হয়েছে। এই পর্যায়ে 20টি জেলার 122টি আসনে ভোট গ্রহণ চলছে। 136 জন মহিলা সহ 1302 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন আজ 3 কোটি 70 লক্ষেরও বেশি ভোটার।
উল্লেখ্য, বিহারে প্রথম পর্বের নির্বাচন চলতি মাসের 6 তারিখে অনুষ্ঠিত হয়। এই পর্বে 65% ভোট গ্রহণ রেকর্ড করা হয়েছে। ভোট গ্রহণ গণনা আগামী 14 তারিখ। 7টি রাজ্যের 8টি বিধানসভা আসনের উপনির্বাচনেরও ভোট গ্রহণ আজ। এই আসনগুলি হল জম্মু কাশ্মীরের বাদগাঁও এবং নাগরোটা, রাজস্থানের আন্টা, ঝাড়খণ্ডের ঘাটশিলা, তেলেঙ্গানার জুবিলি হিলস, পাঞ্জাবের তরণতারণ, মিজোরামের ডাম্পা এবং ওড়িশার নোয়াপাড়া। ভোট গ্রহণ 14 নভেম্বর বিহার বিধানসভা নির্বাচনের সঙ্গে সঙ্গেই। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে আগামীকাল প্রচারিত হবে একটি বিশেষ আলোচনা। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত 9:30 থেকে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ অ্যাঙ্গোলার লুয়ান্ডায় সেদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী দিবসে আজ যোগ দেবেন। অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জোয়াও লরেঙ্কো গত মে মাসেই নতুন দিল্লিতে সফরকালে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য রাষ্ট্রপতি মুর্মুকে আমন্ত্রণ জানিয়েছিলেন। অ্যাঙ্গোলার সংসদে ভাষণ দিয়ে রাষ্ট্রপতি মুর্মু বলেন যে ভারত ধারাবাহিকভাবে অ্যাঙ্গোলার স্বাধীনতা সংগ্রামকে সমর্থন জানাচ্ছে। এরপর রাষ্ট্রপতি তার সফরের দ্বিতীয় পর্যায়ে আজ বাতসোয়ানায় যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুদিনের ভুটান সফর আজ শুরু হচ্ছে। ভারত ও ভুটানের মধ্যে বন্ধুত্বপূর্ণ বিশেষ সম্পর্কের ও সহযোগিতা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে দুটি দেশের মধ্যে উচ্চ পর্যায়ের আদান প্রদানের জন্য এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন ভারতীয় শুটার সম্রাট রানা। ব্যক্তিগত এয়ার পিস্তলে সম্রাট প্রথম ভারতীয় যিনি বিশ্ব খেতাব জয় করলেন। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গত সন্ধ্যায় শক্তিশালী বিস্ফোরণে ৮ জনের মৃত্যু হয়েছে, আহত আরও কয়েকজনের চিকিৎসা চলছে হাসপাতালে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্ফোরণ স্থল পরিদর্শন করে জানিয়েছেন, ঘটনার উপযুক্ত তদন্ত করে প্রকৃত কারণ প্রকাশ্যে আনা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিস্ফোরণের তীব্র নিন্দা করে শোক প্রকাশ করেছেন। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে উত্তরপ্রদেশ, পাঞ্জাব সহ বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিভিন্ন দেশ বিস্ফোরণের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। খবর শেষ হল, স্থানীয় সংবাদ এরপরেই।